ভাত খাই, এখানে যে চিবিয়ে চিবিয়ে অংশটি এটিকে আমি এখন বাদ দিলাম, তাহলে আমি ভাত খাই। তাহলে যেহেতু এখানে খাই অর্থাৎ ভার্বের রূপ দেয়া আছে, সুতরাং আমি নিঃসন্দেহে এটা বুঝতে পারছি প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স বা সাধারণ বর্তমানকালে বাক্যটিকে সাধারণ বর্তমানকালে টেন্স তথা ক্রিয়ার কাল দিয়ে বাক্যটি গঠন করতে হবে। তাহলে দেখুন প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের আমরা যদি একটু রুলটা নিয়ে আলোচনা করি তাহলে কি হবে, দেখুন subject plus main verb bracket s oblique es। আমরা জানি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত হয়, আর যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না হয় তাহলে ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত হয় না, এটা আমরা জানি। তাহলে subject plus main verb bracket s oblique es plus O oblique C অর্থাৎ object oblique complement plus others. এটা আমরা কি পেয়ে গেলাম? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বা সিম্পল প্রেজেন্ট টেন্সের সাধারণ বর্তমানকালে রুল বা সূত্র। তাহলে দেখুন এই সূত্র অনুসারে যদি বাক্যটাকে আমরা গঠন করি তাহলে আমি অর্থে আই, সরি আমি অর্থে আই, আমি অর্থে আই, এরপর দেখুন খাওয়া, খাওয়া অর্থে ইট, আর ভাত অর্থে আমি করতে পারি দুটো, RICE rice, অথবা দেখুন I eat rice অথবা কুকড রাইস। আমি RIC রাইসও বলতে পারি অথবা কুকড রাইসও বলতে পারি ভাত অর্থে। তাহলে দেখুন এখানে যে ইট ভার্বটা আমি প্রয়োগ করেছি, অর্থাৎ এটাই কিন্তু বাক্যের মধ্যে কি বলবো, ফাইনাইট ভার্ব বা T full stop V transitive verb. কারণ দেখুন এখানে ইট মানে খাওয়া, তাহলে ইটটা হচ্ছে প্রধান ক্রিয়াপদ, সুতরাং এখানে ফাইনাইট ভার্ব হলো। আর এটাকে আমি ট্রানজিটিভ ভার্ব বা সকর্মক ক্রিয়া কেন বলছি, দেখুন এই ইট ভার্বটা ডাইরেক্ট রাইস বা কুকড রাইস নামক যে অবজেক্ট বা কর্ম রয়েছে সেটাকে সরাসরিভাবে ডাইরেক্টলি প্রত্যক্ষভাবে ইট ভার্বটা গ্রহণ করছে, সুতরাং ভার্বটাকে আমি বলতে পারি ট্রানজিটিভ ভার্ব বা সকর্মক ক্রিয়া। আর এখানে আমাদের উত্তর যদি আমরা সঠিকভাবে নির্ধারণ করি তাহলে আই আসবে সাবজেক্ট, ইট হবে ভার্ব, আর রাইস অথবা কুকড রাইসটা চলে আসবে অবজেক্ট বা কর্মতে। এটা আমরা আগেই বুঝে গেছি। তাহলে দেখুন এরপর চিবিয়ে চিবিয়ে আমরা ভাতটা খাই। তাহলে আমরা যদি বলি চিবিয়ে চিবিয়ে ভাত খাই, তাহলে চিবিয়ে চিবিয়ে অংশটা কি হচ্ছে বলুন, ইটিং স্টাইল হচ্ছে। দেখুন এখানে আমি এটাকে নিঃসন্দেহে বলতে পারি, দেখুন আমি এটা বলতে পারি EATING eating style. দেখুন এই যে আমি খাচ্ছি, তাহলে আমি হাউ অর্থাৎ আমি কিভাবে খাচ্ছি, দেখুন এটা কিন্তু মূল বিষয়বস্তু আসছে যে I eat rice, আমি ভাত খাচ্ছি, বা I eat cooked rice, আমি ভাত খাচ্ছি। তাহলে ইট খাচ্ছি, হাউ কিভাবে, অর্থাৎ ইটিং স্টাইল, অর্থাৎ কেমনভাবে খাচ্ছি, কেমনভাবে খাচ্ছি, জাস্ট এই অর্থটা প্রকাশ পাচ্ছে চিবিয়ে চিবিয়ে অংশটির মাধ্যমে। তাহলে কি হলো, ইটিং স্টাইল হলো, বা ভার্ব বা ক্রিয়াপদকে হাউ দিয়ে প্রশ্ন করলে তার যে অংশটা বের হচ্ছে, যে অংশ বা পার্ট বের হচ্ছে, সেটা ঠিক ইটিং স্টাইলের মধ্যে পড়ছে। সুতরাং আমি এখানে বলতে পারি I eat oblique cooked rice, কি বলবো দেখুন এখানে বলতে পারি cooked rice by chewing. দেখুন I eat rice oblique cooked rice by chewing, CHWING, CHWING, chewing. অথবা দেখুন তাহলে এই যে বাই চুইং করলাম, তাহলে বাই চুইংটা কি হলো না হাউ, কিভাবে, কিভাবে আমি খাবারটা গ্রহণ করছি, কিভাবে ভাত খাচ্ছি, না চিবিয়ে চিবিয়ে। সুতরাং এই যে বাই চুইং, বাই চুইং যে যুক্ত হলো, এটাকে আমি কি বলবো, এটাকে আমি বলবো অ্যাডভার্বিয়াল ফ্রেজ। কারণ যেহেতু ভার্বের অর্থটাকে প্রকাশ করছে কেমনভাবে খাচ্ছি, হাউ দিয়ে প্রকাশ করা হচ্ছে, হাউ দিয়ে উত্তর করা, হাউ দিয়ে উত্তর, হাউ দিয়ে প্রশ্ন করলে যে আনসারটা পাওয়া যাচ্ছে সেটা হলো কি বাই চুইং। সুতরাং এখানে ভার্বকে মডিফাই করছে, সুতরাং বাই চুইং হচ্ছে অ্যাডভার্বিয়াল ফ্রেজ। দেখুন এর উত্তর আরেকটা করা যায়, সেই উত্তরটা আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। দেখুন আমি বলতে পারি I eat rice oblique cooked rice by chewing বলতে পারি, অথবা আমি কি বলতে পারি, দেখুন এটাও আমি বলতে পারি, দেখুন আমি এটা বলতে পারি I eat rice oblique cooked rice through the process of chewing. ভালো করে দেখুন, through the process, PROCSS, through the process of chewing. তাহলে আমি এইভাবে বলতে পারি, কিন্তু মনে রাখবেন এই যে দেখুন through the process of chewing, এটাও কিন্তু বাক্যের কি হচ্ছে ইটিং স্টাইল বোঝানো হচ্ছে, সুতরাং এটাও কিন্তু আসবে অ্যাডভার্বিয়াল ফ্রেজ। তাহলে দেখুন আমি চিবিয়ে চিবিয়ে ভাত খাই বাক্যটিকে আমি দুটি অর্থে প্রয়োগ করলাম, I eat rice oblique cooked rice by chewing, এটাও অ্যাডভার্বিয়াল ফ্রেজ, এভাবে করতে পারি বাই চুইং, অথবা আমি করতে পারি থ্রু I eat rice oblique cooked rice through the process of chewing, এবং এটাও হলো অ্যাডভার্বিয়াল ফ্রেজ। এইভাবে আমি চিবিয়ে চিবিয়ে ভাত খাই বাক্যটিকে আমরা সহজে ইংরেজিতে ট্রান্সলেট করতে পারি। So finally thanks to everybody for watching my video. Thank you.